আম্মা আম্মা এটা না আমারে মারে।
কাকি কাকি আমনে ছেলে আমার বিলাই চুরি করে লইছে, আমি খাওয়া দাওয়া কথা রাঙ্গল করছি।
হুদাই আম্মা হুদাই, ওই যে আঙ্গুল একটা সাদাই বিলাই আছে না, আঙ্গুল গুলো ভাত মাত খা ভুলে গিয়ে তাঙ্গুল গুলো ছাউ ফেলাইছে, অন হ্যাঁ আমারে ছাউ দিব না।
ই এটা দেখো সাদা বিলের বাচ্চা, এটা আঙ্গল আবার বিদেশ থেকে আনছে, সাও দিনে তো আমি কান্দাম, আঙ্গল আব্বালে লইয়াম।
আরে বেটা এই বিলাইয়ের চাও বালা না, এটা দে হালা। তোর আব্বারে আমি কই এমনে বাজারতে সুন্দর একটা বিদেশি বিলাইয়ের সাবান না দিব নে।
বেডি গো বেডি দিতাম মা, তুই যা, তুইও এলুম কলস।
আমার বিলার বাচ্চা নিছে গা, আব্বা আমার বিলার বাচ্চা দিয়ে।
আরে সারা কান্দিস না কান্দিস না, খারো আমি আইনা দিতেছি।
না আমি দিতাম মা, আমি দিতাম মা, আমি দিতাম মা, কোথায় দি না আমার বিলাই দাও দে।
আরে সারা কান্দিস না কান্দিস না, কইছি তো তোর আব্বারে কইয়াম একটা বিদেশি বিলাইয়ের সাবান না দিত। আহ হোল্ডারে করছে এটা কি?